হেই, আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন Arc Insight Bangla YouTube channel. যদি গাইস এমন হয় একদিন ঘুম ভেঙে দেখলেন আপনি একটি অচেনা জগতে রয়েছেন, এক রহস্যময় চিঠি, এক গা ছমছমে অধ্যায় আর এক অদ্ভুত শক্তি তোমাকে ডাকছে। এটা কোনো স্বপ্ন না, হ্যাঁ গাইস, এটা হচ্ছে লর্ড অফ the mystery এর গল্প। আজ জানবো কিভাবে কেlein ঢুকে পড়ে এক অজানা ভয়ঙ্কর পৃথিবীতে আর কিভাবে শুরু হয় তার ভাগ্য বদলের রহস্যময় যাত্রা। গল্পের শুরুতে আমরা একজন গর্ভবতী মহিলাকে দেখি, যার পেট থেকে একটি অদ্ভুত ক্রিয়েচার বের হয়ে আসে, যাকে থামাতে আমাদের মূল চরিত্র সেখানে ছুটে যায়। কিন্তু সেই ক্রিয়েচারটি এতটি পাওয়ারফুল হয়ে জন্মাবে যা আমাদের মূল চরিত্র জানতেও পারেনি। ক্রিয়েচারটি এক হিটেই আমাদের মূল চরিত্রকে খুবই গভীরভাবে আহত করে দেয় এবং সে সেখানেই মারা যায়। কিন্তু না গাইস, আমাদের মূল চরিত্র কিন্তু এখনো এখানে মরে নাই। আমাদের গল্প কিন্তু এখনো শেষ নয়, গল্প কিন্তু মাত্রই শুরু হলো। মূল চরিত্রের আত্মা মাল্টিভার্সের ডাইমেনশন অতিক্রম করে পৌঁছে যায় এক আকস্মিক জগতে, যেখানে তার চোখ খুলতেই সে নিজেকে ডেস্কের সামনে আবিষ্কার করে আর ভেবে, আমার সাথে এটা কি হলো? এটা কি কোনো দুঃস্বপ্ন ছিল? তখনই তার নজর যায় সেখানে থাকা বন্দুকের উপর, যা দেখে সে আঁতকে ওঠে। তার মাথায় স্পষ্ট একটা ছেদ ছিল, যা দেখে মনে হচ্ছিল সে নিজের মাথায় নিজেই গুলি চালিয়েছে। ডায়েরি খুলে ভাবছিল, উনত্রিশে মে তেরোই শ সাতশো উনআশি ওয়েলস আমাকে বলেছিল সে একটা অ্যাসেন্ট ডায়েরি পেয়েছে, আর বিশ জন জুন আমরা সেই ডায়েরির প্রথম পৃষ্ঠা পড়ি। ডায়েরিটা পড়ে আমরা যতটুকু বুঝতে পারি যে এই ডায়েরিটা ফোর্থ অ্যাপোচ ফ্যামিলির, যার নাম আন্তিগোনাস। অতঃপর জুন একুশ, বাইশ, পঁচিশ আমরা আন্তগোনাস সম্পর্কেই পড়ি। এরপর আসে ব্ল্যাক এম্পায়ার টুডের ডাইনসিটি অ্যান্ড হর্নেকাইস মাউন্টেইন। আমাদের সময়টা বেশ ভালোভাবেই কাটছিল, কিন্তু আকস্মিকভাবে ছাব্বিশে জুন আমাদের পড়া সেই অদ্ভুত বিষয় বাস্তবে ঘটতে থাকে। আর আজ চব্বিশে জুন আমি সহ যারা এটা পড়েছে সকলেই মারা যাবে। এগুলো পড়ে আমাদের মূল চরিত্র ভাবতে থাকে, কেইন এগুলো কেন লিখলো আর তার সাথে কি বা ঘটেছিল। তখনই পাশের রুম থেকে কারা জানি হেঁটে আসা শব্দ শোনা যায়। এতে সে হকচকিয়ে যায়। সেখানে থাকা রক্তে ভেজা ডায়েরি এবং বন্দুক সহ সবকিছু ঢেকে ফেলে আমরা দেখি পাশের রুম থেকে কে যেন এসেছিল। সে আর কেউ না, সে ছিল কেইনেরই ছোট বোন। মেয়েটি এসে বলে, ক্লেইন, তুমি কাল রাত জেগে বই পড়ছিলে? ক্লেইন বলে, হ্যাঁ, কিছুটা একরকমই। আমি পড়তে পড়তে কখনই টেবিলে যে ঘুমিয়ে গিয়েছিলাম আমি তা বুঝতেই পারিনি। এতে তার বোন তেমন একটা রিয়েক্ট না করে সেখান থেকে চলে যায়। আর ক্লেন আয়নাতে নিজেকে দেখে ভাবে, আমার মাথায় গুলি লেগেছিল, কিন্তু ট্রান্সমিগারেট অর্ডার কারণে তা পুরোপুরি হিল্ড হয়ে গেছে। আমি জানি না এটা আসলেই এই বডির পুরনো মালিকের সুসাইড ছিল কি সে সুসাইড করেছিল। তার ব্রেইনে থাকা কিছু গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে গেছে, কিন্তু যতটুকু মনে আছে তার ভিডিওতে আমি এতটুকু তো শিওর যে সব শুরু হওয়ার কারণটা সেই অ্যানসেন্ট ডায়েরি। আমি সেই ভাগ্য পরিবর্তনের রিচুয়াল পারফর্ম করার আগ পর্যন্ত তো সবকিছু স্বাভাবিকভাবেই যাচ্ছিল। হঠাৎ মেলিসা ক্লিনকে ডাকে, যা শব্দে ক্লিন হকচকিয়ে ওঠে। মেলিসা বলে, আমি স্কুলে যাচ্ছি, ব্রেডগুলো খেয়ে নিও, আর বাহিরে গেলে আসার সময় বেকারি থেকে ব্রেড নিয়ে এসো। এটা বলেই সে ক্লেইনকে বিদায় জানিয়ে স্কুলে চলে যায়। ক্লেইনও মেলিসাকে বিদায় জানায় আর দীর্ঘশ্বাস ফেলে বলে, সরি মেলিসা, বাট আমাদের হয়তো আর দেখা নাও হতে পারে। সিন চলে যায় ব্রেড শপে। ক্লেইন কিছু ব্রেডস কিনে নেয় আর হঠাৎ সে লক্ষ্য করে কেউ একজন তাকে ফলো করছে। এতে সে শপে থাকা ভদ্রমহিলাকে বিদায় জানিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। তো ক্লেইন নিজের মতো করে ভাবতে ভাবতে শহরের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই তার পকেট থেকে একটা কয়েন ড্রপ করে, যা উঠাতেই সে তার পিছনে কারো ছায়া দেখতে পায়। এদেশে তৎক্ষণাৎ কোর্ট থেকে রিভার বের করতে যাবে, তখনই তার সামনে লোকটি একটি পোস্টার ধরিয়ে বলে, আজ সন্ধ্যায় একটি সার্কাস ইভেন্ট হবে, আশা করি আপনিও আসবেন। ক্লেইন প্রথমত আশেপাশে নজর বুলিয়ে নেয়, অতঃপর ধন্যবাদ বলে সেখান থেকে চলে যায়, কেননা তার মন বলছিল কেউ তো আছে যে তার উপর নজর রাখছে। আমরা দেখি হ্যাঁ, আসলেই তো কিছু লোকজন তার উপর নজর রাখছিল। আর সব বুঝতে পারে পেরে সে কোনো এক টেন্টের কাভারে নিয়ে নেয়, যে টেন্টটা ছিল একজন উইচের। উইচ তার উদ্দেশ্যে বলে, আসো আমি তোমাকে পথ দেখাবো। উইচ আবারও ক্লেইনের উদ্দেশ্যে বলে, তুমি প্রথম আমার কাস্টমার, তাই তোমার জন্য আমি সম্পূর্ণ ফ্রিতে দেব। এতে ক্লেইনও সেখানে গিয়ে তার চেয়ারের সামনে বসে পড়ে। ডাইনির দেওয়া কার্ডগুলো পেজ করে সে ডাইনির সামনে রাখে। ডাইনি জিজ্ঞেস করে, তুমি কি জানতে চাও? ক্লেইন বলে, আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ।
ডাইনি ঠিক আছে বলে ক্লেইনের সামনে তিনটি কার্ড রাখে আর বলে, প্রথমটা তোমার অতীত, দ্বিতীয়টা তোমার বর্তমান এবং তৃতীয়টা তোমার ভবিষ্যৎ। তো মিস্টার, প্রথমে তুমি কোন জিনিসটি জানতে চাও? তুমি কি ভবিষ্যৎ জানতে চাও, পাস্ট জানতে চাও, নাকি বর্তমান জানতে চাও? এটা বলার পরে ক্লেইন মাঝের কার্ডটা বেছে নেয় আর ডাইনি সেই কার্ড তুলে বলে, দ্য ফুল। এটা ট্যারোটের জিরো নম্বর কার্ড, আর ট্যারোটে দ্য ফুল মানে হচ্ছে এক নতুন যাত্রার শুরু, যেখানে সীমাহীন সম্ভাবনা ও অজানা ভবিষ্যৎ অপেক্ষা করছে। তখনই টেন্টে কারো আসার আভাস পেয়ে ক্লেইন সেখান থেকে পালিয়ে যায়, আর যে তাকে ফলো করছিল সে জাস্ট একটা রহস্যময় হাসি দেয়। সিন কাট হয়। ক্লেইন কিছু সে একটি রিচুয়াল করছিল তার ভাগ্য পরিবর্তনের জন্য, কিন্তু রিচুয়াল শেষ হবার পরও সেখানে কোনো ধরনের প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছিল না। এতে সে হতাশ হতেই সেখানে তার মাথায় অনেক ভারী যন্ত্রণা শুরু হয়। আমরা তার পুরো বডিতে লাল আবরণের এনার্জি ফ্লো হতে দেখি আর সে চিৎকার করে বেহুশ হয়ে যায়। কিছুটা সময় পর যখন তার চোখ খুলে তখন সে নিজেকে এক অজানা ডাইমেনশনে আবিষ্কার করে। চারিপাশে চোখ বুলানোর পর সে কিছু বুঝে উঠবে এর আগেই সেখানে দুটো এনার্জি বল হঠাৎ করেই অ্যাক্টিভেট হয়ে যায়। আমাদের এরপর আমরা দেখতে পাই তার সামনে একটি মেয়ে দেখানো হয়, যে ভাঙা আয়নার সামনে দাঁড়িয়ে বলে আরাইস। তার আরাইস বলার সাথে সাথেই সিন চলে যায় সমুদ্রের মাঝে। আমরা ক্যাপ্টেনের হাতে থাকা ম্যাজিক্যাল আর্টিফ্যাক্ট এনার্জি ফ্লো হতে দেখি, আর সেই এনার্জিতে কনভার্ট হয়ে তারা চলে আসে ক্লেইনের ডাইমেনশনে। দুইজনই চারিপাশটা চোখ বুলিয়ে কিছু খুঁজে উঠতে পারছিল না যে তারা হঠাৎ কোথায় চলে আসলো। তখনই ক্লেইন তাদের সামনে প্রকট হয়, যেন সে খুবই শক্তিশালী এক মহাশক্তিধর। মেয়েটা জিজ্ঞেস করে, স্যার আপনি কি এই ডিভাইন রিয়েলমের মাস্টার? প্লেন ডিভাইন রিয়েলম জায়গাটা তো ডিভাইন রিয়েলম বলা যায় না, কেননা এখানে তো কোনো টেম্পলই নেই। তার এটা বলার সাথে সাথে সেখানে টেম্পল ক্রিয়েট হতে থাকে, আর এক মিনিটেই জায়গাটা চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজানো হয়ে যায়। নীল চুলওয়ালা লোকটি একই প্রশ্ন করে, কে আপনি আর এই জায়গাটা কোথায়? প্রশ্ন শুনে ক্লেইনও গভীর চিন্তায় পড়ে যায়, কে আমি? আমি কি ছমেংরুই নাকি ক্লেইন? এগুলো ভাবতে ভাবতে সে সিংহাসনে বসে বলে, তোমরা আমাকে বলতে পারো দ্য ফুল। নীল চুলওয়ালা লোকটা বলে, তো মাস্টার ফুল আপনি কি করতে চান? ক্লিন বলে, একটা চেষ্টা। মেয়েটা বলে, মিস্টার ফুল আপনি কি সে চেষ্টা সফল হয়েছেন? তাহলে কি এখন আমরা ফিরে যেতে পারি? ক্লেইন বলে, অবশ্যই, যদি তোমরা ফর্মালি জিজ্ঞাসা করো। তাহলে মেয়েটা আনন্দিত হয়ে বলল, এটা একটা মিরাকেল মতো যে যা আমি সর্বদাই মনে রাখবো। তো মিস্টার ফুল, একজন বিয়ন্ডার হওয়ার জন্য আমার কি করা উচিত? ক্লিন ভাবে, বিয়ন্ডার? আমি তো এ সম্পর্কে কখনো শুনিনি। এটা বলে গম্ভীর আওয়াজে বলে, এই প্রশ্নের জবাবটা তোমার সামনে বসা ভদ্রলোক দিবে। এতে লোকটাও ভাবে, আমার উল্টো পাশে বসে থাকা মেয়েটা একজন লোয়েনিয়ান লেভেলের, আর আমি একজন সামুদ্রিক ক্যাপ্টেন। মিস্টার ফুল আমাদের একত্র কিভাবে করলো? এরপর মেয়েটার উদ্দেশ্যে বলে, একজন বেয়ন্ডার হওয়ার জন্য তোমাকে অর্গানাইজেশনে জয়েন করতে হবে, যেমন লর্ড অফ স্টর্মস বা এভারনাইট ইত্যাদি। মেয়েটা বলে, ঠিক আছে, কিন্তু আমি স্বাধীনতা হারাতে চাই না। অর্গানাইজেশন ছাড়া কি আর কোনো উপায় নেই? লোকটা বলে, হ্যাঁ আছে। আমার কাছে দুটো সিকোয়েন্স নাইনের ফর্মুলা, যার মধ্যে একটা হলো সেইলর আর অপরটা হলো স্পেকটেটর। ক্লেইন মেয়ের কথা অনুযায়ী সে দু ধরনের সুপার পাওয়ারের ব্যাপারে বলছে, যার পাওয়ার লেভেল সিকোয়েন্স নাইন আমার এই প্রমিস সাথে ট্রান্সমিগারেশন, এগুলো হয়তো কোনো না কোনোভাবে বেয়ন্ডার পাওয়ার্স এর সাথে জড়িত। তখনই মেয়েটা তার জায়গা থেকে উঠে বলে, মিস্টার ফুল, ইন্টারাপশনের জন্য ক্ষমা চাচ্ছি, আমাদের কি আরো কিছু সাক্ষাৎ হওয়া সম্ভব? এতে নীলচলা লোকটাও উঠে দাঁড়ায় আর ঝুঁকে বলে, মিস্টার ফুল, আপনি গ্রেট পাওয়ার পজেস করেন যা আমাদের চিন্তা ভাবনারও বাইরে, আর আমরা হয়তো কোনো ছোটখাটো বিষয় আপনাকে সাহায্য করতে পারি। ক্লেন ভাবে, নিয়মিত দেখা করার থেকে ভালো হবে না, আমরা কিছু একটা পরিকল্পনা করে বলে ঠিক আছে, প্রত্যেক সোমবার দুপুর তিনটায় আমরা আবারও একত্রিত হব। মেয়েটা বলে, তাহলে তো আমাদের সবারই একটা করে কোড নেম রাখা উচিত, কেননা আমরা কেউ কাউকে তার আসল নামে ডাকতে পারি না। তাদের কথা বলার মাঝেই ক্লেনের দরজায় কেউ একজন নক করে। এতে ডাইমেনশনে থাকা ক্লেনের মাথায় পেইন শুরু হয়। মেয়েটা বলে, আমার নাম এখন থেকে জাস্টিস। লোকটা বলে, আমার নাম তাহলে হ্যাংড ম্যান। তাদের কথা বলার মাঝেই চারিপাশটা ভ্যানিশ হতে আরম্ভ করে, কেননা ক্লেইনের কাছে এখন এতটা শক্তি নেই যে সে লম্বা সময় ধরে ডাইমেনশন ধরে রাখবে। সে কোনো রকম নিজেকে সামলে গম্ভীর সুরে বলে, ঠিক আছে, তাহলে আজকের গ্যাদারিংটা এখানেই সমাপ্ত হলো। এটা বলতেই গ্রেমিস্ট ভ্যানিশ হতে থাকে, সাথে জাস্টিস ও হ্যাংম্যানও ভ্যানিশ হয়ে তাদের পূর্বের স্থানে ফিরে যায়। এরপর আমরা ক্লেইনকে দেখি, যে জিজ্ঞেস করে, কে ওখানে? অপর পাশ থেকে উত্তর আসে, আমরা পুলিশ, দরজা খোলো। এতে আর দরজা খুলে বলে, দুঃখিত, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। অফিসার বলে, আবারও দেখা হয়ে ভালো লাগলো মিস্টার ক্লেইন। এতে ক্লেইন বুঝে যায় যে বাজারে তাকে যারা ফলো করছিল এটা নিশ্চয়ই সেই ব্যক্তিটি হবে। এই, তুমি হয়তো আমাকে স্টকার ভাবছো, কিন্তু আমি স্টকার না, আমার নাম লিওনার্ডো আর আমি শহরের একজন পুলিশ। তুমি বলতে পারো আমি তোমাকে প্রোটেক্ট করছিলাম। এটা বলেই সে ভেতরে যেতে থাকে। আর প্রতিবাদে ক্লেইন কিছু বলতেই যাবে তখনই আরো একজন অফিসার এসে বলে, নার্ভাস হবে না মিস্টার ক্লেইন, আমরা কিছু সাধারণ ইনকোয়ারি করব। আমার নাম ডান স্মিথ। তো ক্লেইন অফিসারদের সাথে কিছু ফরমালিন সম্পর্কে আলোচনা করে যে ওয়েলচার নায়াকিয়ান আসলেই সুসাইড করেছিল নাকি তারা দুজনেই মারা গিয়েছিল। লিওনার্ড ক্লিনের ডায়েরিটা পড়ে বলে, একটা বিষয় পড়ে আমার খুব আজব লাগছে, তুমি এখানে এরকমটা কেন লিখেছো যে যারা এটা পড়েছে তারা সকলেই মারা যাবে, যার মধ্যে আমিও বাদ যাব না, আমাকেও মরতে হবে। এর মানেটা কি আমাদের ব্যাখ্যা করবে মিস্টার ক্লেইন? ভম্ব হয়ে যায় আর বলে, আমি জানি না, আসলে আমি কিছুই জানি না, যেন আমার কিছুই মনে থাকছে না, বিশেষ করে সাম্প্রতিক ঘটনাগুলো আমি কিছুতেই মনে রাখতে পারছি না, তাই আমি ডায়েরির হেল্প নিয়ে থাকি। ডান স্মিথ বলেন, তুমি সাতাশে জুন মিস্টার গভর্নরের বাড়ি গিয়েছিলে শুনেছি, তখন থেকে তার রিভলভার গায়েব, আশা করছি তা এখানেই পাওয়া যাবে। ক্লেইন বলে, হ্যাঁ, সেটা স্টোভে আছে। এটা বলে কাল রাতের ঘটনা অফিসারদের এক্সপ্লেইন করে। অফিসার বলেন, ঠিক আছে, কিন্তু তোমার অবশ্যই একজন এক্সপার্টের মাধ্যমে ফিজিক টেস্ট করাতে হবে, সে অবশ্যই তোমার ভুলে যাওয়া স্মৃতিগুলো ফিরিয়ে আনতে সক্ষম। এটা বলেই অফিসার চলে যেতে থাকেন। লিওনার্ডো উঠে বলে, তো চলে যাওয়া যাক। সকাল সকলেই বেরিয়ে চলে আসে, যেখানে ক্লেন গাড়িতে ওঠার আগে গভীর চিন্তায় চলে যায় যে সে তাদের সাথে যাবে কি যাবে না। তখনই পেছনে সরু গলি দিয়ে একটি বাচ্চা রুটি চুরি করে পালাতে থাকে। ডান স্মিথ ধরে সে বেকারি মালিকের হাতে তুলে দেয়, আর সেই সুযোগে ক্লেন সেখান থেকে পালিয়ে যায়। সে দৌড়ে গলির পর গলির, রাস্তার পর রাস্তা ছুটে যেতে থাকে। অতঃপর একটা বিল্ডিং এর পেছনে কভার নিয়ে ধীরে ধীরে সামনে আগাতে হঠাৎ সে নোটিশ করে উপর থেকে কেউ একজন তার উপর পানি ঢেলে দিয়েছে। পানি আসতে দেখে সে তার হাত দিয়ে ফেস কভার করে দাঁড়িয়ে পড়ে, কিন্তু আশ্চর্যজনকভাবে কিছু সময় পর হবার পরও তার উপর কোনো পানি পড়ে না, যা দেখে সে উপরে তাকায় আর দেখে স্পেস সেখানে ফ্রিজ হয়ে গিয়েছে, সাথে গ্র্যাভিটেশনাল ফোর্সের চারিপাশে থাকা আসবাবপত্রগুলো হাওয়ায় ভাসতে থাকে। এগুলো দেখে ক্লেন বুঝে যায় যে এখানে একজন বেয়ন্ডার আছে। সে দ্রুত গতিতে সামনের দিকে ছুটে যেতে থাকে, কিন্তু রাস্তার ইটগুলো তার পথের বাধা হয়ে দাঁড়াচ্ছিল।
এতে কেlein দিশেহারা হয়ে কখনো ডানে তো কখনো বামে কনফিউজ হয়ে ছুটতে থাকে, কিন্তু কোনো রকমে সে পাশ কাটিয়ে সরু গলি ধরে বেরিয়ে যায় আর সামনে একটা গ্যারেজ দেখে কোনো কিছু না ভেবে ওটাতে উঠে বসে আর চালক ও গাড়ি স্টার্ট করে দেয়। কিছুটা পথ যাওয়ার পর যখন চালককে থামতে বলা হয় তখন তো আর চালক থামে না, কেননা সে ছিল অফিসার ডান স্মিথ। এরপর সিন কাট হয়, আমরা কেleইনকে একটা ঘরের সামনে দেখি যেখানে ডান স্মিথ দাঁড়িয়ে তার ইন্ট্রোডাকশন দিয়ে বলে, আমি একজন নাইট ওয়ার্কার। তো মিস্টার কেlein, রাতের আধারে আমরা এতটাই শক্তিশালী যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা বলেই তার আশেপাশে থাকা সব বস্তু ভেঙে গুড়িয়ে যায় এবং তাকে একটি ইলিউশনের মধ্যে ফেলে দেওয়া হয়, যেখানে ছিল একটি লাল চাঁদ। এটা দেখে কেleইনের মনে হলো এটা মনে হচ্ছে একটি দুঃস্বপ্ন। তখন পেছন থেকে কেউ একজন তার মুখ চেপে ধরে আর কানের কাছে এসে বলে, আমি খুবই আস্তে করব, তাই তোমাকে অত টেনশন নিতে হবে না। সেই ডাইনি প্রজাতির কেউ একজন তার চুল দিয়ে তাকে পেঁচিয়ে ধরলো। এরপর দেখলাম যে কেleইনে যখনই চোখ খুলে তখন সে নিজেকে এক আলাদা ডাইমেনশনে আবিষ্কার করে, যেখানে তার বাবা মাকে দেখে। তখনই সেই ডাইনিটা আবারও কেleইনকে ডাকে আর বলে, তোমার স্মৃতি থেকে কিছু অংশ মুছে যেতে পারে, কিন্তু তা তোমার ব্রেনের গভীরে কোথাও না কোথাও স্টোর হয়ে আছে। ভাবো কেlein, গভীরভাবে চিন্তা করে দেখবা তুমি আন্তিগোনাস ফ্যামিলির সেই নোটবুক কোথায় লুকিয়েছো। উত্তরে কেlein শুধু একটা কথাই বলে, জানি না। ডাইনি আবারও জিজ্ঞাসা করে, সাতাশে জুন ওয়েলসের বাড়িতে কি হয়েছিল, ওয়েলস এবং নায়া কেন সুসাইড করলো, আর তারা যখন মারা যাচ্ছিল তখন রিভল তুমি কি করছিলে? এটা বলতে তার হাতে একটা রিভলভার চলে আসে। সে রিভলভারটা তার নিজের মাথায় ত্যাগ করে নিজেই নিজেকে শুট করে। আবার কিছুটা সময় অতিবাহিত হয়, কেleইনের হোশ ফিরে আসে, যেখানে সে ডান স্মিথ ও সেই ডাইনির রূপ নেওয়া বেন্ডার মেয়েটাকে দেখে যে বলছিল, এখানে একটা বিষয় তো স্পষ্ট যে সে নিজেই নিজেকে শুট করেছিল, কিন্তু আশ্চর্যের বিষয়টা যে সে এখনো বেঁচে আছে, তবে তার স্মৃতি থেকে একটা অংশ সম্পূর্ণরূপে মুছে গেছে, যেখানে ওয়েলস ও নায়ার কোনো অস্তিত্বই নেই। ডান স্মিথ বলে, আন্তেগোনাস ফ্যামিলির সে ডায়েরি এখনো পাওয়া যায়নি, এর মানে তোমার উপর থেকে বিপদ এখনো কাটেনি। আমরা তোমার বেবি সিস্টার্স না যে সবসময় তোমাকে প্রোটেক্ট করে আসবো, তবে তুমি চাইলে আমাদের অর্গানাইজেশনে জয়েন করে একজন বেন্ডার হতে পারো। তো গাইস, এখানেই আমাদের এই Lord of Mysteries E P one শেষ হয়ে গেল। একটি রহস্য ভরপুর সাসপেন্সের সাথে আমাদের এপিসোডটি শেষ হয়ে গেল। তো গাইস, আপনাদের যদি এপিসোডটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করুন এবং এর বাকি পার্টগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোনো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম গাইস।